তো এখন আমরা এটাকে মাপবো, মাপার পরে আসলে আপনাদেরকে জানাইতে পারবো যে এটাতে কতটুকু গোস্ত হলো। বিসমিল্লাহ তুলে দেওয়া হইলো প্রথমে। রান কত হইলো? 27 কেজি 300 গ্রাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, এটা একমাত্র আল্লাহ বরকত দিছে। গরুর ব্যাপারীও বলছিল কত 90 কেজি, আমিও বলছি 90 কেজি।
আচ্ছা, এই যে আপনার মাংসের দোকান, এটা কতদিন বয়স?
একই জায়গায় 30 বছর।
এই সেই গাবতলীর গরু, যেই গরু গাবতলী হাট থেকে ৬৩,০০০ টাকায় আমাদের সামনে কিন্তু কেনা হয়েছিল। তো মোটামুটি এখন আমরা একটু ধারণা নিব যে এই গরুটার কতটুকু মাংস ওনারা পাচ্ছে। তো আমাদের সামনে না শুধু, এখানে আরও মোটামুটি বেশ অনেকেই আছে। খুব চমৎকার একটা প্লেস দেখতে পাচ্ছি আমরা। আসলে অনেক জায়গায় ঢাকা শহরে আমরা দেখি মাংসের দোকানের সামনে রাস্তার উপরেও গরু ফেলে সেখানে প্রসেসিং করা হয়। তো আসলে সেটা একটু খারাপই লাগে এবং রাস্তাঘাট নোংরা হয়। এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছি সব গরু এখানে প্রসেসিং হয় এবং এখান থেকেই বিভিন্ন দোকানে গোস্ত যাচ্ছে। তো যাই হোক, এটা এখন পড়বে, আপনি তো ফেলবেন নাকি?
জি, আমি ফেলবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একাই পারবেন?
জি। না, আমাদের লোক আছে, আমরা লোক নিয়ে ফালাবো।
আরও লোকজন আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন আপনি আপনার কাজ, আমরা আসি।
জি, ইনশাল্লাহ। জি
একেবারে পুরো প্রসেসটাই আমরা দেখব।
জি। হুম।
আশা করি আপনারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত থাকবেন যে এই ৬৩,০০০ টাকার গরুতে আসলে কতটুকু মন মাংস পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে কত টাকা কেজি আসলে পড়তেছে। বাঁধা হয়ে গেল সামনের পা। আচ্ছা, তবে এই যে বললাম যে প্রসেসিংটা আসলে দেখাবো, এখানে একটা বিষয় যেটা হচ্ছে একেবারে সব প্রসেসিং কিন্তু আসলে দেখানো সম্ভব না। যেমন গরু জবাইয়ের যে বিষয়টা, এটা কিন্তু আসলে দেখানো সম্ভব না। কি মনে করতেছেন কিরকম হইতে পারে আইডিয়া?
90 থেকে 100 কেজি পর্যন্ত আছে মনে হয়, আছে এই গরুটা আছে ওজন।
90 থেকে 100 কেজির মতো।
হ্যাঁ, হাফ ঘন্টা।
কেমন সময় লাগতে পারে ভাই? আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি মাংস নেওয়ার জন্য আসছেন নাকি? দেখলাম বাইক নিয়ে আসছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিরকম দেখছেন মাংস?
মাংস তো 620 টাকা করে আলহামদুলিল্লাহ, অন্য জায়গায় 700 করে বিক্রি করে, তো 620 টাকার কারণে আমরা আসছি আর কি।
620 টাকার কারণে আসছেন।
জি জি
একটু জানি ভাই কি এলাকারই নাকি অন্য কোথাও?
জি, আমরা 2 নম্বর থাকি,
2 নম্বরে থাকেন। আপনার ওখানে কেমন দামে বিক্রি হয়?
ওখানে 700 টাকা বিক্রি হয়।
700 টাকা। তাহলে ওনাদেরকে কি আপনারা বলেন কি না এই কথাটা, যে এই যে আপনারা 700 টাকা করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমি এটা বলি, ওনাদেরকে বলছিও আমি যে আপনারা 11 নম্বরে শুনলাম 620 টাকা করে বিক্রি করে, আপনি 700 টাকা করে বিক্রি করে কেন? ওরা অনেক ধরনের কথা বলে, যেমন ওরা যারা 600 টাকা,
আচ্ছা, এই যে ধরেন ওনাদেরকে যেমনটা আপনারা বলতেছেন যে আপনি 700 করে বিক্রি করতেছেন, অমুক জায়গায় তো কমে বিক্রি করতেছে, কিন্তু যারা আবার কমে বিক্রি করতেছে ওনাদেরকে কি এই কথাটা বলেন কিনা যে আপনারা 700 করে, অন্য জায়গায় দেখলাম 700 750 টাকা, আপনারা 620 টাকা কেন বিক্রি করতেছেন কিভাবে?
হ্যাঁ, এই কথাটা বলি এবং বলছি একটু আগে ওনাকে যে আপনি 620 টাকা করে কিভাবে বিক্রি করেন, এতে কোনো আছে না যে কোনো সমস্যা কিংবা অনৈতিকভাবে কোনো কিছু করা, তো ওনারা বলতেছে না, ওনারা কমে কিনে, যার কারণে কমে বিক্রি করে, ঠিক আছে।
এখানে একটা দোকানে কিন্তু 10 জন, 20 জন, 50 জন, 100 জন দোকান ভেদে ক্রেতা আসতেছে।
না, মাংস দেখে তো ভালোই মনে হইতেছে, ঠিক আছে।
তো বিভিন্ন জনের মতামত তো বিভিন্ন রকম হবে, তাহলে ওনাদের কাছ থেকেই তো আমরা আসলে মূলত জানার চেষ্টা করব, তাই না?
হ্যাঁ, না, রাইট রাইট রাইট, জি জি।
তো এখন আপনি যেই কথাটা বলবেন সেটা কিন্তু মোটামুটি একটা গ্রহণযোগ্যতা থাকবে, কারণ আপনি হয়তো এর আগে এখান থেকে আজকে আপনি হয়তো নেন নাই বা নিচ্ছেন কিনা জানি না, হয়তো অনেকেই নিচ্ছে। তো ওনাদের কাছ থেকে যখন আমরা জিজ্ঞেস করি যে এর আগে নিচ্ছেন মাংস কেমন হলো, তাই না, তো সেটার গ্রহণযোগ্যতাটাই আসলে বেশি থাকে,
না, মাংস দেখে ভালোই মনে হইতেছে, ঠিক আছে। আর বাদ বাকিটা রান্না করার পরে বোঝা যাবে, ঠিক আছে। ফ্যামিলির যে যখন আপনি ইয়েটা পাবেন, মতামতটা, তখন আমি এসে বলতে পারবো যে ভাই ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে।
বলতে পারবে না। প্রসেসিং শেষে এই যে একেবারে 4 পিস করে সুন্দর মতো নিয়ে আসা হলো এই সেই ইকবাল গোস্ত বিতানে। এখন আমরা এটাকে মাপবো, মাপার পরে আসলে আপনাদেরকে জানাইতে পারবো যে এটাতে কতটুকু গোস্ত হলো এবং কীরকম দাম আসলে পড়লো এই গরুটার। রেডি করা হয়ে গেল আমাদের পাল্লা, এখন আমরা এগুলো তুলবো এবং মাপবো, যেটা আপনাদেরকে একেবারে সরাসরি দেখাবো। আচ্ছা, এটা কি এই 4 পাটটাকে আরেকটু ছোট করে নিচ্ছেন মাপার সুবিধার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ছোটো করে নিতেছি ভাই, মাপতে সুবিধা হবে।
ঠিক আছে, তাহলে যে রানটাকে 2 পিস করা হইলো, এই যে বিসমিল্লাহ তুলে দেওয়া হইলো।
নে
প্রথমে রান কত হইলো?
27 কেজি 300,
27 কেজি 300 গ্রাম। এইবার উঠে যাচ্ছে দ্বিতীয় রানের প্রথম অংশ। আচ্ছা, এই যে চলে আসলো দ্বিতীয় রান। বা এই তো দেখি এমনভাবে পিস হয়েছে, বা মাশাল্লাহ।
এটা 27 কেজি 300,
এটাও 27 কেজি 330 আর কি, 300ই ধরি আমরা, 27 কেজি 300।
300।
সামনের পার্ট
এটা হলো পুরো সামনে পাট একবারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
পুরোটা একসাথে দিয়ে দেওয়া হলো 22 কেজি 955।
হ্যাঁ, 22 কেজি 955।
আচ্ছা, এটা কি 23 কেজি ধরবো আমরা?
হ্যাঁ, 23 কেজি ধরেন।
23 কেজি ধরলাম না? ঠিক আছে, তাহলে একটু রাউন্ড ফিগার করলাম 23 কেজি। এই চলে আসলো সেই লাস্ট, সামনের লাস্ট পার্টটা, সামনের
আরেকটা পাট, সামনের পাটটা, হ্যাঁ
ওইটা আবার একটু কম হইলো না, 21,900, 22 কেজি, 22 কেজি একদম পুরোপুরি 22 কেজি।
22 কেজি, 22 কেজি।
যদি দেখেন দুধ কা দুধ আর পানি কা পানি একদম। কত হইলো? 99 কেজি 600 গ্রাম। এই 99 কেজি 600 গ্রাম গোশত কিন্তু আমরা পেলাম 63,000 টাকায় গাবতলী হাট থেকে যেই গরুটা কেনা হয়েছিল। তো এর সাথে যেটা থাকতেছে সেটা হলো গিয়ে কলিজা থাকছে, ফ্যাপসা থাকছে, বট থাকতেছে, ভুঁড়ি যেটা আমরা বলি, মাথা থাকতেছে, তার সাথে থাকতেছে পা। এগুলো তো আসলে ওজন করা যাবে না, এটা হচ্ছে সেট। এই সেটটার হচ্ছে ওনারা নির্দিষ্ট একটা দাম ধরে থাকেন যে গরু অনুযায়ী আর কি, কত মনের গরু সেই অনুযায়ী হয়তো সেটটার দাম হয়ে থাকে। তো সেটা আসলে কেমন দাম ধরবেন ওনারা, ওনার সাথে আমরা একটু কথা বলবো, জানবো বিস্তারিত। আর যেই মাপটা হলো সেটা তো আপনাদের সামনে তুলেই ধরলাম। আমরা যদি এটাকে একটু দেখি, এই 99 কেজি 600কে আমরা যদি গুণ করি 620 টাকায়, তাহলে কত আসতেছে? 61,752 টাকা।
হচ্ছে আসতেছে 620 টাকা। তো এর মধ্যে থেকে আসলে এদিক সেদিক তো একটু একটু হবেই, কারণ আমরা যখন মাংস কিনতে আসি অনেকেই কিন্তু বলি যে ভাই হাটটা একটু কমায় দেন, ভাই এই চর্বিটা রেখে দেন, এটাও হয়, এটা স্বাভাবিক। তো এখান থেকে আসলে কেমন কমতে পারে সেটা সম্পর্কে একটু জানবো, আর সেটটার দাম ওনারা আসলে কীরকম ধরবে তারপরে একটু ক্যালকুলেশন করি সব মিলে। আসেন, আমরা তো দেখলাম যেটা মেপে আপনার এই গরুটাতে হলো 99 কেজি 600 গ্রাম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা একমাত্র আল্লাহ বরকত দিছে। গরুর ব্যাপারীও বলছিল কত 90 কেজি,
5 হলো নামিয়ে বলেছিল গাড়ি থেকে নামার পরে, 5 দিয়ে কারবার হয়নি, বেচিনি। এখন এই 3 দিয়ে দিল এই ব্যাপারে, মানে 2000 টাকার লোকসান।
আচ্ছা, আপনার কাছে জানি কি আসলে কি কতটুকু গোছ হবে? 90 কেজি হবে?
90 কেজি ভালো আছে ভাই, ইনশাল্লাহ।
90 কেজি ভালো আছে,
আমিও বলছি 90 কেজি। তারপর আপনাকে আমি শেষে বলছি বাড়লেও 5 কেজি বাড়ে, কিন্তু এটাতে 9 কেজি আমার বেড়ে গেল।
হ্যাঁ
এটা আমার কপাল। আল্লাহ সৎ পথে থাকলে আল্লাহ কত বরকত দেয়, এটাই তার প্রমাণ, এটাই তার প্রমাণ। একটা গরুতে যদি 9 কেজি বাড়া মানে কত টাকা বাড়া দেখেন।
অনেকটাই তো। তো এখন যদি আমরা হিসেব করতে যাই, আসলে হিসেবটা হলো যে আপনার 99 কেজি 600 গ্রাম আপনি 620 টাকা করে বিক্রি করতেছেন, সেই ক্ষেত্রে
তার ওখানে জি জি, ওখান থেকে ধরেন আপনার একটু কনসিডার হইব, ধরেন একটু মাংস শুকাবে, কিছু চর্বি বাদ যাবে, পাংখার হাড্ডি দুটা আছে ওটা বাদ যাবে, মনে করেন 2.5 কেজি 3 কেজি মতো বাদ যাবে।
আচ্ছা 2.5-3 কেজির মতো বাদ যাবে।
জি
আচ্ছা ধরেন আমরা 3 কেজি যদি ওখান থেকে বাদ দেই, তাহলে 99 কেজি থেকে 3 কেজি যদি বাদ যায় সেই ক্ষেত্রে থাকতেছে
জি, 66 কেজি, 96 KG, sorry 96 KG.
96 কেজি। তো 96 কেজি আমরা হিসেব করি, 96 কেজি যদি আমরা হিসেব করি 620 টাকা দিলাম, সেক্ষেত্রে 59,500 টাকা।
আর ওই সেট ধরেন ছোটো সেট তো যেহেতু ওটা 6000 টাকা আমি ধরছি। আমার কালকে হিসাব করা হয়ে গেছে গরু কেনার সাথে সাথে সেট।
6000 টাকা সেট তো আরো বেশি বিক্রি হওয়ার কথা।
জি ধরেন কলেজি না না বড় সেট হতো, এখানে ছোট তো ধরেন পা বিক্রি হবে 800 টাকা, মাথা বেশি আমরা 400 টাকা কেজি, ফ্যাপসা বেশি 400 টাকা কেজি, আর কলেজাও 620 টাকা কেজি, ওই হিসাবে ধরা যায় 6000 টাকা।
আচ্ছা ওই হিসেব করে 6000 টাকা ধরতেছেন এটা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 6000 টাকা ধরলে তাহলে সেক্ষেত্রে আমরা যদি প্লাস দিই এখানে 6000, মোটামুটি 65,520 টাকা এখানে আমরা দেখতে পাচ্ছি।
তা আমি আপনাকে কি বললাম, আমার মহাজন আমাকে বলছে তুমি 1000 টাকা যদি সংসার চালাতে পারো তাহলে ব্যবসা করো। দেখেন এর বেতন আছে, ওর বেতন আছে, আমার বেতন আছে, ছেলের বেতন আছে, তাহলে আমার কথা কাজে মিল আছে নাকি এটা দর্শক দেখুক, দর্শক যাচাই করুক। আমি আপনাকে বলছি আমি সীমিত লাভ করি, যেহেতু আমাদের একটা করতে 3টা সংসার চলে, 2টা কারিগর একটা আমি, তাহলে 1000 টাকা করে 3000 টাকা চলে যাচ্ছে। আমরা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে যাচ্ছি, ওই ডাল ভাতের আশায় আছি, আর আমার ওই গাড়ি বাড়ির দরকার নেই। যদি আমি এই গোশটা যদি 750 করে বেচতাম তাহলে আপনি হিসাব করেন আমার কত লাভ হতো। আপনি এখন ক্যালকুলেটর মারে দর্শককে দেখাই দেন, আমি যদি এটা 750 টাকা বেচতাম তো এক গরুতে আমার 12 থেকে 15 হাজার লাভ হতো।
ওই 15,000 লাভ না করে আমি 3,000 লাভ করলাম। আমি জনসেবা করতেছি, আমার গরু বেচা কিনা ভালো সাড়া পাচ্ছি, কাস্টমারের দোয়া পাচ্ছি।
আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে এই যে আপনার ৬২০ টাকা বিক্রি করেও আলহামদুলিল্লাহ কিছু লাভ এখানে থাকতেছে এই গরুটাতে দেখলাম, এবং গরুও gabtoli থেকেই কেনা।
হ্যাঁ জি, gabtoli তে কিনছি।
এর আগেও আমরা আসলে gabtoli থেকে গরু কিনে সেই গরু ওজন করে মেপে দেখলাম, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই গরুতে এরকম আসছে যে ৭০০ টাকা বিক্রি করলে একেবারে টান টান অবস্থা, এরকম মনে হচ্ছিল যে ৭০০ টাকা বিক্রি করলে থেকে যাচ্ছে।
এবং ভাই সব কিছু
আসলে এখন এই কেনাটার উপরে আমার মনে হচ্ছে
আমি একটু বলি, সব কিছু চোখ ভাই। এই গরুটা আমি চাইলে আমি 70,000 টাকা কিনতে পারতাম না, কিনতে পারতাম কি না? আমি এটা ধরে নিতাম এটা 95 কেজি, 95 কেজি ধরে 70,000 টাকা কিনে নিলাম।
হুম
আমি কি করলাম দেখেন, গরুর ব্যাপারীও বললো 90 কেজি, আমিও বললাম 90 কেজি, সেও জানে আমি 620 টাকা কেজি বেচি। তো সেই হিসাবে সে দাম চাইলো আমার কাছে, আমি দাম দিলাম। আমি যদি একটা গরু যায় সময় দিয়ে কিনি তাহলে আমি 620 টাকা বেচতে পারি। আমার জায়গায় অন্য কেউ কষে থাকলে বা বাড়ির পাড়ে থাকলে 80,000 টাকা চেত। কথা ব্যাপারে আমার মিলছে কিনা? আমার কাছে কত চাইলো 67,000 টাকা, আর আমি কত দিয়ে কিনলাম 63,000 টাকা দিয়ে।
হুম
একবার বলছি 62,000, 500 টাকা বাড়ালেন, তারা নিজেই 500 নিল।
62,000, হ্যাঁ, পরে ৫০০ টাকা বাড়াইলেন, তারপরে তার ৫০০ টাকা দিন।
তো এভাবে যদি আমরা সবাই কিনি সবাই মিলে, তা কমে গরু বেচা সম্ভব। গরুর দাম আমাদের হাতে লাগালে, এখন আমি যদি যাই একটা গরুতে যদি করি 15,000 টাকা লাভ করি, তো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আমি যদি চাই একটা গরুতে 2,000 টাকা লাভ করি, সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার। আমি চাচ্ছি কি কাস্টমার খাক, গরিব মানুষ খাক, যত দিন পারি আমি চেষ্টা করব জনসেবা করার জন্যে। ঠিক আছে, আমারও তো চাওয়া পাওয়া নেই ভাই, আমি ডাল ভাত খেয়ে শান্তিতে থাকতে পারলে আর লাগে না আমার কিছু।
আচ্ছা, এই যে আপনার মাংসের দোকান, এটা কতদিন বয়স?
একই জায়গায় 30 বছর, এইখানে 30 বছর, জি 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 জি, এখানে 30 বছর।
এইখানেই? কি বলেন, এই যে এরকম ভাবেই ৩০ বছর ব্যবসা করতেছেন?
ওই যে ওনার ফোন ফ্যাক্সের দোকান আছে, এখন বন্ধ। ওনার বাবার কাছ থেকে আমার দোকান নেওয়া ছিল। এখন আল্লাহ তাআলা ওনার জান্নাত নসিব করুক, উনি মারা গেছেন। আর তারপরে আমার একটা পুরানো মহাজন আছে, ওনার নাম শহীদ, ওনার সাথে ব্যবসা করছি আমি, ঠিক আছে। তারপরে 15 বছর ধরেন আমার আরেকটা মহাজন আছে, সাবেক মহাজন জালাল, তার কাছ থেকেও পাইকারি বেচছি। এখন সেই আমাকে বলছিল তুমি যাও gabtoli থেকে গরু কেন, আমার দোয়া তোমার সাথে আছে। আল্লাহর রহমতে সাকসেস। জালাল জামাল আমরা তার কাছে আমি ব্যবসা করছি। ধরেন পাইকারি নিয়ে ব্যস্তাম, সে আমাকে বললো এখন তুমি গরু জবাই করো। আমি তার মাধ্যমে gabtoli তে গেছি এবং তার দোয়া আল্লাহর রহমতে আমার সাকসেস আছে।
আচ্ছা, মানে শুরুটা হচ্ছে গরু অন্য জনের কাছ থেকে এনে তারপরে বিক্রি করতেন, এখন নিজেই কিনতেছেন এবং মোটামুটি দেখলাম যে ভালোই তো কিনতেছেন, ৪টা ৫টা গরু দেখলাম আমরা সেদিন কিনলেন।
বিক্রি করতাম জি, এখন নিজে কিনতেছি। তারপরে আল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমার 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 পিছনে মূলত জালাল জামালের হাত আছে। ওরা বলছে তুমি আগে বড়, আমি আছি। প্রথম প্রথম যখন গেছি আমার কাছে, না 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 কোনো সিন্ডিকেট না, আমি কি বলছি জালাল এবং জামাল আমার মহাজন।
আচ্ছা, কোনো সিন্ডিকেটের হাত নাই তো আবার? <laughs> আচ্ছা,
জালাল থেকে আমি 15 বছর ব্যবসা করছি এবং প্লাস জালালেই আমাকে সাহস দিয়েছে কি এখন তুমি যাও গরু বেচো। gabtoli হাটে গেছি, আমি তার মাধ্যমে পরিচিত হয়েছি, আমি জালালের মাধ্যমে পরিচিত হয়েছি এবং জামালের মাধ্যমে পরিচিত হয়েছি। এখন থেকে আল্লাহর রহমতে চলতেছে, ভালো মন্দ খোঁজ খবর নেই সে।
খুব ভালো মানুষ, আল্লাহ তারে হায়াত দারাজ করুক, আমি তার জন্য দোয়া করি।
ভালোই লাগলো মোটামুটি আমাদের কথা বলে আপনার সাথে। এখন একটু জানি আপনার এই মাংসের দোকানের আসলে লোকেশনটা বা ঠিকানাটা, যে কোথায় আপনার এই মাংসের দোকানটা স্পেসিফিক যদি একবারে ঠিকানাটা বলতেন।
জি, আমার এদিকে সোজা হিসাব আছে, Mirpur 11 block B, Millat camp, Walton showroom সামনে, লাইন নাম্বার 20, বাসা নম্বর 1। একদম এক লোকেশনে সবাই চলে আসতেছে। এখন থেকে আপনার ধরেন আগারগাঁও, কালকে আসছে 1 নম্বর থেকে। সবচেয়ে বড় কথা আমার আপনার ওই পুরান ঢাকার থেকেও কাস্টমার আসতেছে, কারণ বকনা গরু খুব জবাই করতেছে তো ওনারা পছন্দ করে। চক বাজার থেকে একজন এসে কালকে 15 কেজি মাংস নিয়ে গেছে। হ্যাঁ, এখন এক মুরব্বী, উনি ক্যামেরার সামনে কথা বলতে চান, উনি আসছে মোহাম্মদপুর থেকে, প্রায় 13 কেজি মাংস নিয়ে গেল।
ওরে বাপ রে বাপ। আর হচ্ছে যে আপনি সবসময় বকনা মাংসটাই বিক্রি করেন।
জি, সবসময় বকনা মাংস, যেহেতু মানুষ সাড়া দিচ্ছে আর বলতেছে খায় এইগুলো মাংস খেয়ে মজা পাচ্ছে। সবচেয়ে বড় কথা কি ভাই, এই মাংসতে না আপনার টেস্ট হয় বেশি। আমাদের দেশি গরু, এটা প্রান্তিক খামারে কিনা, এই গরুগুলো প্রান্তিক খামার থেকে কিনে আনতেছে, ওখান থেকে আমি নিচ্ছি, এই জন্যে খুব ভালো মজা হচ্ছে। যারা খেতে চায় না তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একবার খেয়ে দেখেন, যদি সারের চেয়ে টেস্ট না লাগে আমার কাছে আসার দরকার নেই। আমি এতটা গ্যারান্টি দিচ্ছি সারের চেয়ে ভালো গোছ হবে
আরেকটা জিনিস একটু জানি আপনার কাছ থেকে, এই যে ষাঁড় এবং বকনা, তার পাশাপাশি গাভী, তো এই তিনটা গরুর মাংসের টেস্ট তিন রকমের না?
গাভী। হ্যাঁ, তিনটা গরু তিন রকম। আবার একটা আছে দেখেন, যখন বাজা গায়ে হবে, গায়ে বাজা, ধরেন সে বাচ্চা দিনই, ও বকনা আর সারের চেয়েও টেস্ট বেশি হবে।
হুম
আর যারা একটু বয়স্ক, ওটা মাংস শক্ত শক্ত হবে, গোসের ভিতরে সব কিছু কোয়ালিটি থাকে।
হুম।
হ্যাঁ
কিন্তু এই যে অনেকেই যে বলে যে ভাই মাংস তো মাংসই, হ্যাঁ তো সবই এর আবার আলাদা আলাদা টেস্ট হয় নাকি?
হ্যাঁ, মাংস তো মাংস, এটাও ঠিক আছে। হ্যাঁ,
তো সবই একই রকম। আসলে কি, আসলে বিষয়টা তো তা না।
না বিষয়টা তা না, টেস্ট হবে। আচ্ছা, একটা অল্প বয়সের মেধা আর আমার মেধা কি এক থাকতে পারে? এরকম সেম এরকমই আছে। আর ব্যাপার হচ্ছে কি, মানুষের রুচি, মানুষের একটাতে রুচি আছে। আবার দেখেন আপনার ঢাকার বাইরে থেকে সব বড় বড় বলদ খায়, নোয়াখালী কুমিল্লার থেকে, ওই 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 মানুষগুলো আবার এটা খাবে না, মজা পাবে না। তাদের বড় বড় গরু খাওয়ার অভ্যেস আছে। এক এক জায়গায় এক একটা গরুর চাহিদা থাকে, ঠিক আছে।
হুম হুম। চাহিদা থাকে সেটাই। তার মানে আপনার এখানে মোটামুটি বকনার চাহিদা বেশ ভালোই আছে,
জি, বকনার চাহিদা বেশি। আশা করি যদি আমাদের চেষ্টা আছে মাঝে মাঝে দু একটা সার জবাই করার, মাঝে দু একটা, রেগুলার না, কন্টিনিউ না, যদি সেরকম ওরকম সুযোগ সুবিধা আমি পাই আমি সার জবাই করব।
মাঝে মধ্যে দুই একটা সার জবাই করা। আচ্ছা, মানে বকনার দামে যদি সার ম্যানেজ করা যায়।
সার ম্যানেজ করা যায় করব। যেহেতু ভাই ব্যবসা হালাল, সততা ধরে রাখতে চাচ্ছি। আমি যে বকনা জবাই করে যদি বলবো আমার সার গরু, তাহলে আমি কিন্তু বাটপারি করতেছি, এটা সম্ভব না। মানুষ বিশ্বাস করে আসতেছে, নিচ্ছে, ঠিক আছে। তা আমি চেষ্টা করব কি মাঝে মধ্যে দু একটা যদি সার আমি কিনতে পারি তাহলে আমি জবাই করব, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনার নামই কি ইকবাল?
জি, আমার নাম ইকবাল। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন ভাই, যেন চেষ্টা করি মানুষের সেবা করতে।
ঠিক আছে ইকবাল ভাই, অনেক ভালো লাগলো, দোয়া করুন আমাদের জন্য, আর আপনার জন্য তো অবশ্যই শুভকামনা থাকলো। জি
ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। দর্শক, সেই গাবতলী থেকে গরু কেনা শুরু করে একেবারে গরু পড়া থেকে মেপে ওজন এবং দাম সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর অবশ্যই দাওয়াত থাকবে এই যে ইকবাল গোস্ত বিতানে বকনার মাংস যারা পছন্দ করেন তারা এসে ক্রয় করে টেস্ট করতে পারেন আসলে কীরকম হয় এই বকনার মাংস। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই লাগতেছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো এই মিরপুর 11-র ইকবাল গোস্ত বিতানের সামনে থেকে। আগামী এরকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।